চারিদিকে শুধু পাথর, আর এই যে পাথর ভেঙে পাহাড় কেটে খাল তৈরি করা হয়েছে। বিশাল খাল, বিশাল গভীর খাল তৈরি করা হয়েছে। একটা রাস্তায় লোক দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু রোদ্রু আর শুধু পাথর, পাথরের গরম। ভয়ও লাগছে, একা গা ছমছম করছে, কিন্তু নতুন জায়গা তো, ওই জন্য একটু দেখতে বেরিয়েছি। আর ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে খালের সে ধারে। আর খালে নাকি প্রচুর মাছ পাওয়া যায়, ধরা যায় বলে, এই জন্য মাছের জন্য একটা কাঁটা নিয়ে আসছি। এই যে খাল দেখা যাচ্ছে, বিশাল গভীর খাল। হ্যাঁ, এখন জলের স্রোত আছে, যাচ্ছে, কেউ নেই, চারিদিকে বন জঙ্গল আর পাহাড়। ভয়ও লাগছে, একা একা বেশি দূর যেতে পারছি না ভয়ে। পাহাড়ের ওদিকে মনে হয় চাষবাস হয়, তার জন্য যে কল চলছে, যে জল বেরোচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু লোকজন নেই। এদিকেও একটা কি মেশিন চলছে, কিন্তু কোনো লোকজন কোনো কিছু নেই। ওই যে মাঠগুলো দেখা যাচ্ছে, কিসের চাষ হয়েছে। ভয়ও লাগছে প্রচণ্ড। ওই অনেক দূর থেকে চলে এসেছি।